আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগের অবস্থা কি আমরা জানি। আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মী যারা ছিলেন, নেতা নেতারক ছিলেন, তারা দেশের বাইরে অবস্থান করছেন। আর যারা দেশের অবস্থান করছেন তাদের অনেকেই এই মুহূর্তে জেলে আটক আছেন। তাদের বিরুদ্ধে হত্যা মামলা এবং নাশকতার বিভিন্ন মামলা দেখিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এর মধ্যে জেলখানার ভিতরে আওয়ামী লীগ নেতাদের আকস্মিক মৃত্যুর ঘটনা ঘটছে। সেটি যদি একটি হতো সে তাহলে কথা ছিল না, বা দুটি হতো কথা ছিল না। একই জেলখানার ভিতরে চারজন আওয়ামী লীগ নেতা মৃত্যুবরণ করেছেন। পরিবার দাবি করছে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং কারা কর্তৃপক্ষ বলছেন না, তাদের অসুস্থতাজনিত কারণেই মৃত্যু হয়েছে। এই নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটিতে বলা হচ্ছে, বগুড়া কারাগারে এক মাসেই অসুস্থতা মারা গেলেন আওয়ামী লীগের চার নেতা। বাংলাদেশ উত্তরাঞ্চলীয় জেলা বগুড়ায় এগারোই নভেম্বরের পর থেকে এক মাসে কারাগারে আটক থাকা অবস্থা অন্তত চারজন আওয়ামী লীগ নেতা মারা গেছেন। নাশকতা কিংবা হত্যা মামলার আসামি হিসেবে তাদের আটক করা হয়েছিল। হার্ট অ্যাটাক কিংবা অন্য অসুস্থতা এদের মৃত্যু হয়েছে বলে কারা কর্তৃপক্ষ বললেও নিহতদের একজনের সন্তান বিবিসিকে বলেছেন তার বাবা কখনোই হৃদরোগে আক্রান্ত ছিল না এবং কারাগারে যখন তারা সাক্ষাৎ করতে গিয়েছিল তখনও কোনো অসুস্থতার কথা তার বাবা তাদের জানাননি। এই বিষয়টি নিয়ে আওয়ামী লীগ মন্তব্য করেছে এগুলো পরিকল্পিত হত্যাকাণ্ড। যদিও কারা কর্তৃপক্ষ বলছেন আওয়ামী লীগ এসব নেতারা আগে থেকে বিভিন্ন রোগে ভুগছিলেন এবং চিকিৎসাধীন অবস্থা তাদের স্বাভাবিক মৃত্যু হয়েছে। এই বিষয়টি নিয়ে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। এখানে কারা কর্তৃপক্ষ বলছেন এইসব আওয়ামী লীগ নেতা পূর্ব থেকেই বিভিন্ন রোগে অসুস্থ ছিলেন। তাহলে কারা কর্তৃপক্ষ কি করলো? তাদের চিকিৎসা কেন নিশ্চিত করলো না? তারা যদি পূর্বে থেকে অসুস্থ হয়ে থাকেন তাহলে তাদেরকে হসপিটালে ভর্তি করার কথা ছিল। কিন্তু এখানে যেসব ঘটনা উল্লেখ করা হয়েছে প্রত্যেকটি ঘটনায় দেখা যাচ্ছে যে তারা হৃদরোগে আক্রান্ত ছিল, সেজন্য মৃত্যু ঘটেছে। তাদের তাদেরকে হাসপাতালে নেওয়ার সাথে সাথে ডাক্তার ঘোষণা করছেন যে তাদের মৃত্যু হয়েছে। এসব ব্যাপারে হয়তোবা তদন্তের মাধ্যমে অনেক কিছু বেরিয়ে আসতে পারে।
আওয়ামী লীগ নেতাদের আকস্মিক মৃত্যুতে কথা বলেছেন মানবাধিকার সংস্থা। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারম্যান জেড আই খান পান্না বলছেন, কারাগারেই হোক আর পুলিশ হেফাজতেই হোক, এ ধরনের মৃত্যুর দায় রাষ্ট্রকেই নিতে হবে। আমরা সকলে অবগত আছি, বর্তমান সময়ে নতুন করে আলোচিত হয়েছেন আমাদের এই জেড আই খান পান্না। তিনি একজন মুক্তিযোদ্ধা এবং আইনজীবী, সেই সাথে মানবাধিকার সংস্থার আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারম্যান। বগুড়া কারাগারে আটক আওয়ামী লীগ নেতাদের মধ্যে যারা যারা মারা গেছেন তাদের মধ্যে সোমবার মারা গেছেন জেলার গাবতলী উপজেলার দুর্গাহাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল মতিন মিটু। তিনি তার দলের ইউনিয়ন কমিটির সহসভাপতি ছিলেন। একটি হত্যা মামলা আসামি হিসেবে আটকের পর গত তেসরা নভেম্বর তাকে বগুড়া কারাগারে নেওয়া হয়েছিল। এখানে যে সর্বশেষ মারা গেছেন তিনি একজন চেয়ারম্যান ছিলেন, সাবেক চেয়ারম্যান। আর বাকি যারা মারা গেছেন তাদের সম্পর্কে বলা হচ্ছে, এর আগে জেলার শিবগঞ্জ উপজেলার আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আব্দুল লতিফ, বগুড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম রতন এবং জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহাদাত আলম জনু আটক থাকা অবস্থায় অসুস্থ হয়ে মারা গেছেন। আওয়ামী লীগ পরিবারের অনেক সদস্যই এই মুহূর্তে কারাগারে রয়েছেন। এসব বিষয়ে যদি সুষ্ঠু তদন্ত না হয় তাহলে এই পরিবারগুলো অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, তাদের স্বাভাবিক জীবনযাপন বিনষ্ট হতে পারে। তবে যারা মৃত্যুবরণ করেছেন প্রত্যেকটি মৃত্যুই বেদনাদায়ক, সে পরিবারের জন্য অনেক বেদনাদায়ক। সেসব পরিবারের যারা সদস্য রয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।